দ্বীন ইলাহি লিখলেন। আল্লাহর কোরআনের অর্ধাংশ বাদ দিয়ে অর্ধাংশ নিয়ে, বিভিন্ন ধর্মের বিভিন্ন শাস্ত্র নিয়ে, সর্বধর্মশাস্ত্রের সমন্বয়ে দ্বীন ইলাহি তৈরি করলেন। যখন আল্লাহর কোরআনের একটি জের জবর তাসদিদের উপরে যদি সন্দেহ হয়ে যায়, তো আপনি মুনকের কাফের হয়ে যাবেন। তো আল্লাহর কোরআনের বিশেষ কিছু অংশকে বাতিল বলে ঘোষণা করলেন, তো কাফের থাকলেন না মুসলমান থাকলেন? খায়ের সেই দিন ওলামা, আলেম ওলামা ভারতবর্ষে বাদশাহ আকবরের বিরুদ্ধে সংগ্রাম করেছিল, কিন্তু টিকতে পারেনি, সব জেলখানায় পৌঁছেছিল। তাদের সম্পদ বাজেয়াপ্ত করে নেওয়া হয়েছিল। এই দুদিন হযরত আলফেসানি রহমতুল্লাহ আসলেন, যেদিন মানুষকে বাদশাহ আকবরের দরবারে যেতে হলে কুর্নিশ করতে হতো, খোদাওয়ান্দ বলতে হতো, খোদাওয়ান্দ বলে কুর্নিশ করতে করতে যেতে হতো সেই দিন।